আর দেখো সব কেনাকাটা হয়ে গেছে। আর কি কি শাড়ি নিলাম সেগুলো দেখাবো। Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা পুরো ভিডিও কন্টিনিউ করবে, আর আজকের ভিডিওটা আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো তোমরা অনেকেই দেখেছো যে আমি বাপের বাড়ি এসেছি, অনেক কটা ভিডিও শ্যুট করেছি, তোমরা সেগুলো দেখেই নিয়েছো। তো বাপের বাড়ি এসেছিলাম, আমি আগের দিন কেনাকাটা করতে গিয়েছিলাম, পুজোর কিছু কেনাকাটা তোমরা হয়তো দেখেছো, শেয়ার করেছি তোমাদের সাথে। আরও অনেক কিছু বাকি ছিল, তো সেগুলোও কেনা হয়ে গেছে মোটামুটি সবই। তো চলো এখন সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব কি কি নিলাম। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো, বাড়িতে আসার আগে কিছু ভিডিও শ্যুট করে এসেছিলাম। তো তোমরা তো ভিডিওগুলো অনেক দিন আগেই দেখে নিয়েছো, বাট আমি লং ভিডিওটা দিতে একটু দেরিই হয়ে গেল। তো ফোনটা তো খারাপ, তোমরা তো অনেকেই জানো, অনেক প্রবলেম হচ্ছে। যতবার ভিডিও এডিট করতে যাচ্ছি কিছু না কিছু প্রবলেম দেখা দিচ্ছে, না এই ফোনে কিছু হচ্ছে, তার জন্য আমি কিন্তু ভিডিও তোমাদেরকে দিতে পারছি না। তার জন্য আমার চ্যানেলে অনেক ক্ষতি হচ্ছে, আমি বুঝতেই পারছি। যাই হোক, কী করব, তোমরা একটু পাশে থেকো তাহলেই হবে। তারপর দেখো রেডি সেডি হয়ে চলে এসেছিলাম দোকানে। মা আমাকে ফোন করলো যে আমরা চলে এসেছি, আয়। তো তারপর আমি গিয়ে দেখছি মা, ভাইপো, বৌদি এসেছিলো। তখন প্রায় বাজছিল 3টে, আর এত গরম পড়েছিল সেদিন কি বলবো, মানে দোকানে তার মধ্যে ভিড় হয়েছে, টেকাও যাচ্ছে না দোকানে। আর বাড়ি এসেছি বোধহয় 8টা সাড়ে 8টার দিকে, মানে 3টের সময় গিয়ে ভাবতে পারছো কত দেরিতে বাড়ি এসেছি। আর এদিকে তো আমার ভাইপো মানে কি বলবো, গরমে জামা প্যান্ট সব খুলে দিয়ে মানে এত বিরক্ত করছিল, মানে কী আর বলবো, ওকে ঘুরিয়ে নিয়ে আসা হচ্ছে তাও ও থাকতে চাইছে না, বাচ্চা ছেলে বুঝতেই তো পারছো। যাই হোক, তারপর দেখো আমরা কেনাকাটা করে বাড়ি চলে এসেছিলাম। তো চলো এবার তোমাদেরকে শেয়ার করি যে আমরা কি কি নিলাম। তো মারাও কিছু কেনাকাটা করেছে, আমিও করেছি। তো চলো সেগুলোই এবার তোমাদেরকে শেয়ার করি। তো প্রথমেই দেখো একটা ফ্রক বার করেছি, এটা হচ্ছে আমার মাসির মেয়ের। ফ্রকটা কিন্তু খুব সুন্দর দেখতে। তো মাসির দুটো মেয়ে যেহেতু, তাই একই ফ্রক নেওয়া হয়েছে, শুধু কালারটা একটু চেঞ্জ হয়েছে। তো তারপর দেখো এখানে ব্লু কালারের একটা প্যান্ট আর ইয়েলো কালারের গেঞ্জি, এটা হচ্ছে আমার ভাইপোর গেঞ্জি। তো এটা আর কি দেখাবো, তোমরা তো সেটা দেখেই নিলে, ছেলেদের গেঞ্জি। তো তারপর দেখো এখানে দুধে আলতা কালারের সাথে একটা ব্লু কালারের শাড়ি, এটা হচ্ছে আমার মাসির শাড়ি। আর এই যে একটা ব্লু কালারের সাথে সোনালি পাড় বসানো, এটা হচ্ছে আমার শাড়ি, এটা আমার হাজব্যান্ড আমাকে দিয়েছে। তো শাড়িটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে, আমি পছন্দ করে নিয়েছি, আর ওরও কিন্তু খুব পছন্দ হয়েছে। তো দেখো এটা যখন পুজোর সময় পরবো তোমরা দেখতেই পাবে। তো এবছরও পুজোয় পরবো নাকি আমি তাও জানি না, নিয়ে রেখে দিয়েছি। আমার তো পুজোতে বেরোনোর ইচ্ছেই নেই। তারপর আবার শুনেছি নাকি এবছরের পুজোয় বৃষ্টি হবে, তাই ইচ্ছাটা আরও মরে গেছে। তো এটাও হচ্ছে আমার ভাইপোর একটা শার্ট, দেখো কত সুন্দর। তো এখানে কিন্তু সব শপিং আমি একা করিনি, এখানে আমার মা, বৌদি, আমি সবাই মিলে শপিং করেছি। এখানে সবার শপিংই আছে, তো তোমাদেরকে সব একসাথেই দেখাচ্ছি। তো এটাও হচ্ছে আমার একটা শাড়ি, বেনারসি টাইপের শাড়ি। এটা আমাকে আমার মা দিয়েছে এবছরের পুজোয়। তো এই শাড়িটাও আমার খুব খুব পছন্দ হয়েছে। এরকম ধরনের শাড়ি আমার একটা নেওয়ার ইচ্ছা ছিল, বাট হয়ে গেল। মানে বেনারসি নেওয়ার ইচ্ছা ছিল, বাট ভাবলাম না বেনারসি নিয়ে আর কী করবো, বেনারসি আমি ক্যারি করতে পারবো না। যাই হোক, এই শাড়িটা কিন্তু খুব পছন্দ হয়েছে। তো তোমরা যখন আমি পরবো তোমরা আরও ভালোভাবে বুঝতে পারবে ক্যামেরাতে কতটা ভালো লাগছে আমি জানি না। তো যাই হোক, খুবই পছন্দ হয়েছে। আমার বৌদিও কিন্তু এই শাড়িই নিয়েছে, কিন্তু কালারটা আলাদা। আমারটা হচ্ছে তুতে কালারের আর বৌদিরটা হচ্ছে গ্রিন কালারের। তো আগের যেই শাড়িটা দেখালাম আমার হাজব্যান্ড যেটা দিয়েছে ব্লু কালারের, তো আমার বৌদিও দেখো এই কালারেরই শাড়ি নিয়েছে, একই শাড়ি নিয়েছে। মানে বৌদিরটা হচ্ছে তুতে কালারের, আমারটা হচ্ছে ব্লু কালারের। কারণ আমি আগে বেনারসি টাইপের শাড়িটা, ওটা সিল্ক বেনারসি আর কি যাকে বলে, ওইটা আমি তুতে কালার নিয়েছি বলে এটা তুতে কালার নিইনি, এটা ব্লু কালার নিয়েছি। তো যাই হোক, একই শাড়ি নিয়েছি আমি আর বৌদি, কিন্তু এবারে কিন্তু কালারগুলো একটু আলাদা আলাদা হয়ে গেছে। তো তারপর দেখো এখানে আমার হাজব্যান্ডের জামা ছিল, মানে দাদুর জামা ছিল, তো তারপর দাদার গেঞ্জি ছিল, আমার হাজব্যান্ডের প্যান্ট ছিল, অনেক কিছু ছিল। তো সেগুলো আর কি তোমাদেরকে দেখাবো। তো এই যে একটা প্যান্ট ছিল আমার দাদার, সেম প্যান্ট আমার হাজব্যান্ডেরও ছিল। তারপর এখানে কিছু ব্লাউজ ছিল, সায়া ছিল, অনেক কিছু ছিল, এগুলো আর তোমাদের দেখাইনি। বাট এখানে দেখানোর কারণটা ছিল শাড়িটাই মেন কিন্তু দেখানোর জন্য আমি ভিডিওটা ক্লিপ নিয়েছি, বাট এখানে সব কিছুই দেখিয়ে দিলাম। তো চলো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই বলো, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকের ভিডিও এতটাই, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।